আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার কলিজার ভাই বোনেরা, আপনাদের কাছে আজকে আমার কিছু মনের কষ্টের কথা আপনাদের কাছে শেয়ার করব। আসলে আমি কিভাবে এই অনলাইন জগতে মানুষের কাছ থেকে কষ্ট ভালোবাসা পাইছি সেটা আপনাদের মাঝে অবশ্যই একটু শেয়ার করব। আজকে ভিডিওর স্টাইলটা অন্যরকম, আসলে কেমন হয়েছে অবশ্যই কিন্তু একটু জানাবেন। আর তার বাদেও আমার মাঝে যে এত কষ্ট, আমি কিন্তু কষ্টটা কাউকে বুঝতে দেই না, আমি নিজে কষ্টটা চাপা রাখি এবং নিজের ভিতর রাখার চেষ্টা করি। সেই কষ্টটা আজকে আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করব এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনাদের মূল্যবান কমেন্টটা করে জানাইবেন যে কাজটা তারা ঠিক করছে কিনা। তো আসলে কি বলবো, আমি তাদের নাম ধরে বলবো না। আমার যখন আইডিটা বড় ছিল বা আমার আইডি যখন ছিল তখন আমাকে অনেকে ওরা অনেক কথা বলছে এবং ভালোবাসা দিছে, কিন্তু এখন তারা আমার কাছ থেকে ভালোবাসা নিয়ে এখন তারা আমাকে ভুলে গেছে, এখন তারা আমাকে আর মনে রাখে না। সেই সব মানুষগুলোকে উদ্দেশ্য করে একটা কথা বলি ভাই, আমি যেমন মানুষটা দাঁড়াতেও পারি তেমন ভাঙতেও পারি। আমি ভেঙে যাব কিন্তু মস্কাবো না। আমি এমন একটা মানুষ, আমি জানি কীভাবে কষ্ট করলে ভিডিও করলে ভিডিও ভাইরাল হয়, অথবা কীভাবে ভিডিও করলে ভিডিও মানুষের কাছে পরিচিত হয়। আর এটাও জানি যে মানুষের কাছ থেকে ভালোবাসা কীভাবে আদায় করে নিতে হয়। কিন্তু একটা কথা তোমরা মনে রেখো, যারা আজকে আমাকে দিয়ে ভালোবাসা দিয়ে তোমরা বড় হয়েছো, তোমরা বড় একটা পর্যায়ে উঠতে পারছো, আমাকে ভুলে গেছো, আমাকে মনে রাখো নাই, তাদের বিষয়ে একটা কথা বলি ভাই, আমার জীবনে অনেক কষ্ট পাইছি। আমি যখন প্রথম একটা পেজ খুলি, এই অনলাইন জগতে আসি, তখন একটা পেজ ছিল MK Mehedi Hasan 07। সেই পেজটা আমার ভুলবশত অথবা বন্ধুদের বেইমানির কারণে আমার পেজটা হ্যাক হয়ে যায়, সেরকম একটা বিষয় চলে যায়। এবং দ্বিতীয়ত আমি আবার একটা পেজ খুলি, সেটা তাসলিমা ব্লগ 007। সেখানে আমার দেখলো যে এরা এত মাসে এত টাকা ইনকাম করবে, এক মাসে 1 লাখ, 2 লাখ, 3 লাখ পর্যন্ত ইনকাম করে।